30-এর বেশি পদ্ম, পিসিমণি জব্দ।
বোঝাপড়া করেননি। ওই পরিবারগুলো, ওই পরিবার উনাদের হাতে পায়ে পর্যন্ত পড়েছে। এরাই আবার নন্দীগ্রামে স্মরণ সভার দিন বলে শহীদ ভুলছি না, ভুলবো না, শহীদ পরিবারের পাশে আছি। এটাই আমি মুখ্যমন্ত্রীকে এবং তার ভাইপোকে জানান দিতে চাই। আপনি যদি ক্ষমতা থাকে একবার জিনিসটাকে তদন্ত করে দেখুন যে বাস্তব কিনা। এবং আমি তার বর্গাগুলো আপনাদের সামনে দেখাতে চাই। এই তার মুখ্যমন্ত্রীর নমুনা। এই বলে আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত মানুষদের অভিনন্দন জানিয়ে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুক লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়ী করার জন্য আবেদন জানাচ্ছি। এবং পশ্চিম বাংলার যত মানুষ আছে, এই সব শাহজাহান জমি মাফিয়াদের আপনি দেখবেন ব্লকে ব্লকে আছে এই সব জমির মাফিয়ারা। এদেরকে উৎখাত করতে না পারলে আপনারা এলাকায় বসবাস করতে পারবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শহীদ পরিবারের পলাশগিরিকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন তমলুক লোকসভার প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বিচারপতি সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয়।
উপস্থিত সকলে প্রথমে আমার প্রণাম গ্রহণ করুন। 25 তারিখ কি করতে হবে তা আপনারা সবাই জানেন। আমি এসেছি বিজেপির প্রার্থী হিসেবে ভোট প্রার্থনা করতে আপনাদের কাছে। এই ভোটে আমি আশা করব আপনারা সকলে পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে 1 নম্বর বোতাম টিপে বিজেপি প্রার্থীকে ভোট দেবেন। কে ভোটে দাঁড়ালো সেটা বড় কথা নয়, একজনকে দাঁড়াতেই হয়। আসল কথা হচ্ছে পদ্মফুল প্রতীকে ভোট পড়লো কি পড়লো না। আমরা মোদিজিকে 400 আসন উপহারের দিকে এক পা এগোলাম কি এগোলাম না, এই হচ্ছে আসল কথা। এই করতে গিয়ে আমরা এর মধ্যেই বুঝতে পেরেছি যে এই তমলুক লোকসভা কেন্দ্র তৃণমূলকে প্রায় প্রত্যাখ্যানই করে বসেছে, যে কারণে তারা ভীত, তারা সন্ত্রস্ত। যারা যারা সন্ত্রস্ত তারাই সন্ত্রাস করে। তাই তারা সন্ত্রাস করেছে। কাল তারা ময়নার কোনো একটা জায়গায় সন্ত্রাসে লিপ্ত হয়, মানুষ প্রতিরোধ করায় তারা পালিয়ে যায়।
এইখানে নন্দীগ্রামে ৮ জনকে তারা আহত করে, তার মধ্যে একজন মারা গেছেন, দুঃখজনক মৃত্যু, ৭ জন আরো আহত। এই অবস্থায় আপনারা বুঝতেই পারছেন যে যে সন্ত্রাস তারা শুরু করেছে তার কারণ হচ্ছে তারা বুঝে গেছে মানুষের প্রত্যাখ্যান। আপনারা সকলে সিদ্ধান্ত নিন যে চোরকে আপনারা এখানে রাখবেন কি রাখবেন না। চোর তাড়াতে হবে, চোর তাড়াও, চোর ধরো। আমি আর বিশেষ কিছু বলবো না, আমি আর বিশেষ কিছু বলবো না। আমাদের শুভেন্দুবাবু আছেন, তিনি কিছু বলবেন। আমার প্রচার প্রায় শেষ, 4টে 4:30 5টার মধ্যে শেষ করতে হবে, আরও একটা দুটো জায়গায় যেতে হবে। আমি তাই মাইক আমাদের সভাপতির হাতে তুলে দিচ্ছি।
ধন্যবাদ আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয়কে। ভারত মাতা কি। আমাদের মধ্যে আমাদের প্রিয় বিধায়ক, আমাদের কাছের মানুষ শুভেন্দুবাবু উপস্থিত।
আমার নাম বলতে হবে না, চেনা বাবনের পৈতা লাগে না। সমবেত গণদেবতা জনতা জনার্দন, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে, যেহেতু আজকে প্রচারের শেষ দিন এবং পূর্ব ঘোষিত এই সভা, তাই বাধ্য হয়েছি এই কর্মসূচি করতে। আমাদের সোনাচূড়া, গোকুলনগর, শামসাবাদ অঞ্চলের কর্মী সমর্থকরা তারা ওই এলাকাতে সারা রাত্রি ধরে জেগেছেন, সকাল থেকে প্রতিবাদ করেছেন। আমরা বাকি এলাকার কর্মী সমর্থকরা তারা যেহেতু চলে এসেছেন, তাই আমরা এই সংক্ষিপ্তভাবে এই কর্মসূচিটা করছি। আমি আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাবো। আমাদের ৫ জন মণ্ডল সভাপতি রয়েছেন, শুভঙ্কর রয়েছে, সৌমিত্র রয়েছে, ধনঞ্জয় রয়েছে, গৌতম রয়েছে, শ্যামাপ্রসাদ রয়েছে। আমাদের জেলা কমিটির যারা সদস্য, নন্দীগ্রাম একে অভিজিৎ থেকে শুরু করে, বটকৃষ্ণ থেকে শুরু করে, অশোক করণ থেকে শুরু করে প্রত্যেকে আছেন।
আমাদের যারা পঞ্চায়েত সমিতির কার্যকর্তা, শ্যামল সাহু থেকে শুরু করে দেবাশিস দাস থেকে স্বদেশ অধিকারী থেকে প্রত্যেকে আছেন। নন্দীগ্রাম 2-এ আমাদের যারা পঞ্চায়েত সমিতির দায়িত্বে আছেন তারা এসেছেন, প্রধানরা এসেছেন। আমাদের জেলা কমিটির যারা মূল মূল নেতৃত্ব, সহসভাপতি পবিত্র ভাই এসেছেন, সহসভাপতি সাহেব দাস কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বিধানসভার যিনি ইনচার্জ এবং আমাদের সকলকে নন্দীগ্রামে যিনি অভিভাবকের মতো আগলে রাখেন সাধারণ সম্পাদক মেঘনাথ পাল মহোদয় রয়েছেন। আমাদের মধ্যে আমাদের লোকসভার ইনচার্জ অনুপম মল্লিক রয়েছেন। সর্বোপরি যিনি চোর ধরেছেন, আরও চোর ধরবেন, মোদিজির কাছে পৌঁছে গিয়ে আধা চোর জেলে, বাকি আধা চোরকে এই লোকটাই পাঠাবে। এর নাম হলো অভিজিৎ গাঙ্গুলি, অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি এবং আমাদের সাংসদ। সাংসদ করছি তো আমরা। আমি নন্দনায়ক বাড়ে ভোট দেব, আপনারা সবাই ভোট দেবেন তো? কত নম্বর বোতামে টিপবেন? আমি দেব, আপনি দেবেন, সবাই ভোট দেব। আর অভিজিৎ বাবু সাংসদ হবেন, মোদিজির কাছে যাবেন, হলদিয়াকে পুনরুজ্জীবিত করবেন, নন্দীগ্রামকে সাজাবেন। গোটা তমলুক কেন্দ্রে সতীশবাবুর যে ধারা, সতীশ সামন্ত সুশীল ধারার যে ধারা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবেন। আমার শহীদ পরিবারের সমস্ত বন্ধুরা, মাতৃমণ্ডলীরা, আত্মীয়রা আছেন, আমি তাদের দণ্ডবত প্রণাম জানিয়েছি। সভা শুরুর আগে আপনারা জানেন আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে আজকের এই সভা করছি। তার কারণ আমাদের একজন মাতৃসমা সাউথখালিতে তফসিলি পরিবারের একজন সদস্যা আমাদের রথিবালা আড়ি, তাকে নৃশংসভাবে তৃণমূলের গুন্ডারা খুন করেছে। আমরা এই খুনে বিচলিত, আমরা সারা রাত্রি কেউ ঘুমোয়নি। 3:30-র সময় মেঘনাথ বাবু থানায় পৌঁছেছেন। আমি 4টা থেকে সমানে যোগাযোগে থেকেছি। সঞ্জয় আড়িকে দ্রুততার সঙ্গে কলকাতার প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করেছি মরণাপন্ন অবস্থায়। বাকিদের ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে এবং সাথে সাথে আমাদের যা যা করণীয় আমরা সেটা করেছি। ইতিমধ্যে আমরা 25 জন গুন্ডার নামে তার পরিবারের কন্যা এফআইআর করেছেন। এফআইআর এ থাকা নামগুলো আমি শুধু বলছি, এই খুনিদের চিনে রাখুন। খোকন শেখ, দেবু রায়, আব্দুল আলিম আলরাজি, শেখ তাজামুল, শেখ সানাউল্লাহ, শেখ নাজমুল ইসলাম, শেখ মনসুর আলী, শেখ মান্নান, শেখ আরিফুল আলম, শেখ সুফিয়ান, শেখ শামসুল ইসলাম, শেখ আইনুল হক, ফিরোজ মল্লিক, বাবুল আক্তার, বাবুল তাজমুল খাঁ, শেখ জাহাঙ্গীর, উত্তম প্রামাণিক, সমীরণ দাস, বাবু ওঝা, বিষ্ণু ভূঁইয়া, কৃষ্ণকান্ত সিট, রতন দোলই, আমিরুল ইসলাম, শঙ্কর ধারা, এই 25 জন খুনি। আর এই কালকে আমতা উদয়নারায়ণপুর হাওড়া থেকে গাড়ি করে লোক নিয়ে এসেছিল, নন্দীগ্রামের লোক ছিল না। নন্দীগ্রামের লোক বর্জন করেছে লোক আলুদের। বড় বড় কথা কি বলছিলেন কালকে, যে বিরোধী দলনেতার বাড়িতে পুলিশ গেছিল, উনি ভয় পেয়েছেন। আরে ভয় পাওয়ার লোক আমি নই, নন্দীগ্রামে লোক জানে আমি ভয় পাই না, ভয় পাই না। আমি ভয় পাইলে আপনার যে মালিক, আপনার পিসি না ঠগি পিসি, তাকে আমি এখানে হারাতাম না আপনাদেরকে নিয়ে। আপনি একটা কাওয়ার্ড ভীতু, সুপ্রিম কোর্টে গেছেন, প্রোটেকশন নিয়ে ভোটে লড়ছেন, লজ্জা লাগে না? আপনি ভোট ঘোষণার পরে সুপ্রিম কোর্টে গেছেন, সে অধিকার আপনার আছে যাওয়ার দেশের আইনে। সেখানে গিয়ে বলেছেন আমি ভোট লড়বো, ভোটের প্রচার করব, আমাকে যেন সিবিআই ইডি না ধরে। 10ই জুন পর্যন্ত প্রোটেকশন নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন হেলিকপ্টার চড়ে, আর নন্দীগ্রামের ভূমিপুত্র আমাকে আপনি বলছেন ভয় পেয়েছে। আপনার মন্ত্রীর বাড়িতে যেদিন সিবিআই ইডি এসেছিল, সেদিন পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার বাড়ি থেকে 51 কোটি টাকা পেয়েছিল। আর আমার বাড়িতে আপনার পুলিশ নিখিল আগরওয়ালরা গেছিল, লেবু নুন আদা নিয়ে এসছে, খালি হাতে এসেছে। তাই আমি আপনাকে জেলে পোড়া আর আপনার পিসিকে প্রাক্তন না করা পর্যন্ত আমাকে আপনারা থামাতে পারবেন না।
আমি কথা দিয়ে গেলাম, আমি এখানে আসার আগে হসপিটালে গেছি, একজনের চোখ নষ্ট হয়েছে, তাকে কলকাতা পাঠানোর ব্যবস্থা করেছি, থানায় গেছি, এফআইআর এর নাম্বার দেয়নি, আমি এফআইআর এর নাম্বার বসে থেকে নিয়ে এসছি, 436 নম্বর এফআইআর, খুনের মামলা 302-এ। তারপরে যদি কিছু না করেন, আমি রথিবালা আড়ির মেয়েকে দিয়ে উচ্চ আদালতে যাব সিবিআইয়ের তদন্তের দাবিতে। লজ্জা লাগে না মমতা ব্যানার্জি? 3 টাকা দামের মানি ব্যাগ পাঠিয়ে লক্ষ্মীর ভান্ডার লোভ দেখাচ্ছেন, আর রথিবালা আড়ি কি মা নয়, দিদি নয়, মহিলা নয়? নৃশংসভাবে একটা শিডিউল কাস্ট পরিবারের মহিলাকে আপনার লোকেরা খুন করছে। লজ্জা থাকা উচিত। বদলা পরশুদিন নেবেন তো? নেবেন তো বদলা? নেবেন? কথা দিচ্ছেন? কথা দিলাম। 30-এর বেশি পদ্ম, পিসিমণি জব্দ। 26-এ ভোট নয়, 24-এই হীরক রানী বাই বাই। আমার সঙ্গে গত ভোটে সনাতনীরা সবাই ছিলেন, এবারে অনেক সংখ্যালঘু এসেছেন। শামসাবাদের খোকন ভাই দুপুরে একটা মেসেজ করে বলছে, আমার ছোট বাচ্চাকে ক্লাস 7-এ পড়ে, আমগেছিয়াতে খেলার মাঠে যেতে না বলে দিয়েছে। বলছে তুই হিন্দু হয়ে গেছিস, তুই খেলার মাঠে আসবি না। ছোট ছোট বাচ্চাদের মাথাতেও এরা কি ঢুকিয়েছে দেখুন। এই ডাকাত সুফিয়ান, শামসাবাদের প্রধান মনসুর, আব্দুল মান্নান, কোভিডের ভ্যাকসিনটা নাওনি আপনি? সেটা হিন্দু ভ্যাকসিন ছিল। মোদিজির দা ভ্যাকসিন নেওয়া যায়, আর খোকনের ছেলেকে মাঠে খেলতে গেলে বলে তুই হিন্দু হয়ে গেছিস। কি নোংরা পার্টি। মোদিজির পাঠানো রেশন ব্যাগে ঝুলিয়ে ঝুলিয়ে আনা যায়। সাম্প্রদায়িকতা ওরা করে, আমরা করি না। এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন অটল বিহারী বাজপেয়ী।
মোদিজি সবকা সাথ সবকা বিকাশ বলেন, তার সব স্কিম সবার জন্য। আর তৃণমূল গুন্ডা তৈরি করে, এরা গুন্ডা, এদের কোনো ধর্ম নেই, সম্প্রদায় নেই, জাত নেই। এরা আপনাদের শৌচালয় মেরেছে, 100 দিনের টাকা ঝেড়েছে, আবাসের ঘরের টাকা মেরেছে, রেশন চুরি করেছে, আমফানের টাকাও ঝেড়েছে। চোরেদের বিরুদ্ধে লড়াই হবে তো? হবে তো? কোথায় থাকবেন, গঙ্গাতে না নর্দমাতে? আমাদের প্রার্থী যদি গঙ্গা হন, ওই ভাটাংশু বেটা হচ্ছে নর্দমা। আপনারা বিবেক বুদ্ধিমান সচেতন, আপনারা এমন লোককে পাঠান তমলুক থেকে যিনি মোদিজি, যিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তার যোগ্য শিবিরের সদস্য হবে, মোদি পরিবারের সদস্য হবে। আমি বুথ থেকে আপনাদের সবাইকে তুলে নিয়ে চলে এসেছি, সবাই মানে তিনটা অঞ্চল বাদে। আমি আর কথা বাড়াবো না। অভিজিৎ বাবু, আমি হসপিটাল থানা করে এসেছি। আমি এখানকার চটিচাটা আইসি, যিনি গতকাল ভাইপোর প্রোগ্রামে সাংবাদিকদেরকে প্রেস কার্ড বিলির দায়িত্বে ছিলেন, লজ্জা লাগে না? বেতনটা সরকার দেয় না, ভাইপো দেয়। এই চটিচাটা পুলিশের জন্য আজকে এত অশান্তি। আপনারা বিশ্বাস রাখুন।